Welcome to Self Digital Business Platform. আজকের ভিডিওতে আপনারা দেখবেন সেলফ থেকে কিভাবে প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করতে হয়। প্রথমে আপনি আপনার কাস্টমার অ্যাকাউন্টে লগ ইন করবেন। এরপর আয় করুন অপশনটিতে ক্লিক করবেন। একটু নিচে গেলেই দেখতে পাবেন প্রফেশনাল আর্নিং কোর্স। নিচে আজই জয়েন করুন অপশনটিতে ক্লিক করবেন। এরপর অর্ডার করুন অপশনটিতে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন তিনটি পেমেন্ট মেথড, ভাউচার, সাবস্ক্রিপশন এবং বিকাশ। আপনি চাইলে ভাউচার, সাবস্ক্রিপশন অথবা বিকাশ এই তিনটি থেকে যে কোনো একটির মাধ্যমে প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করতে পারবেন। প্রথমে দেখাবো কিভাবে বিকাশের মাধ্যমে প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করতে হয়। বিকাশের মাধ্যমে কোর্সটি ক্রয় করতে চাইলে বিকাশ অপশনটি সিলেক্ট করবেন। নিচে দেওয়া নীতিমালা এবং রিফান্ড পলিসিতে টিকমার্ক দিবেন। অর্ডার কনফার্ম করুন অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনাকে সরাসরি বিকাশ পোর্টালে নিয়ে আসবে। এখানে আপনি প্রথমেই আপনার বিকাশ নাম্বারটি লিখবেন। এরপর কনফার্ম অপশনটিতে ক্লিক করবেন। আপনার বিকাশ নাম্বারে এসএমএস এর মাধ্যমে একটি ওটিপি কোড আসবে। সেই এসএমএসটিতে ওটিপি কোডটি দেখতে পাবেন এবং ওটিপি কোডটি এখানে বসিয়ে দিবেন। কনফার্ম অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনার বিকাশের পিন নাম্বারটি এখানে বসাবেন এবং পেমেন্ট কনফার্ম করে দিলেই আপনার বিকাশ থেকে 1999 টাকা পেমেন্ট হয়ে যাবে এবং আপনার প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় সম্পন্ন হয়ে যাবে। এই ক্ষেত্রে অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকতে হবে। আরেকটি বিষয়, আপনি যে কোনো বিকাশ নাম্বার থেকে সেম পদ্ধতিতে প্রফেশনাল আর্নিং কোর্সটির জন্য পেমেন্ট করতে পারবেন।